Why?
Who is better than me?
ফুটবলের হোসে মরিনহো, জ্লাতান ইব্রাহিমোভিচ কিংবা ক্রিকেটের ক্রিস গেইল, যারা নিজ নিজ ক্ষেত্রে স্বঘোষিত সেরা। এবার সেই তালিকায় নাম যুক্ত করতে হবে ইমাদ ওয়াসিমের। সাকিব আল হাসান, বেন স্টোকরা যখন বিশ্ব কাঁপাচ্ছে, তখন পাকিস্তানি এই অলরাউন্ডার নিজেকে বিশ্বসেরা অলরাউন্ডার ভাবেন। কেন নিজেকে সেরা অলরাউন্ডার মনে করেন তার ব্যাখ্যাও দিয়েছেন ইমাদ। আইসিসির পডকাস্টে ইমাদকে প্রশ্ন করা হয়েছিল অলরাউন্ডার হিসেবে কাকে বেছে নেবেন। প্রশ্ন শেষ হওয়ার আগেই উত্তরে তিনি বলেন ইমাদ ওয়াসিম। কেন? তার জবাব দিতে গিয়ে পাকিস্তানের এই তারকা ক্রিকেটার জানান, আমার চেয়ে ভালো আর কি আছে। ইমাদের যুক্তি, আমি সাধারণত পাওয়ার প্লেতে বল করি, যা আমার কাজটাকে আরও কঠিন করে তোলে। আমার মনে হয় না আর কোনো অলরাউন্ডার পাওয়ার প্লেতে বল করে, হয়তো করে মাঝে মাঝে, তবে নিয়মিত করে না। এদিকে আমি চার থেকে আট নম্বর পজিশন পর্যন্ত যে কোনো জায়গায় ব্যাট করতে পারি, তাই আমি মনে করি আমি সেরা অলরাউন্ডার। তার এই বক্তব্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ক্রিকেট দুনিয়ায়। কেউ কেউ ইমাদের এমন ভাবনাকে দাম্ভিকতা বলে আখ্যায়িত করছেন। ইমাদকে নিয়ে এবার বিশ্বকাপে বড় স্বপ্ন দেখছে পাকিস্তান। অভিমানে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা এই ক্রিকেটারকে বিশ্বকাপের প্রাক্কালে ফেরানো হয় জাতীয় দলে। অবসর ভেঙে ফেরার পর ফর্মেও ছিলেন। পাকিস্তান সুপার লিগে অবিশ্বাস্য পারফরমেন্সে চ্যাম্পিয়ন করেছেন ইসলামাবাদ ইউনাইটেডকে। যদিও স্বঘোষিত বিশ্বসেরা অলরাউন্ডারকে নিজেদের প্রথম ম্যাচে পাচ্ছে না পাকিস্তান। সাইড স্ট্রেইনের ইনজুরির কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচে ইমাদ খেলতে পারবেন না। আগামী ছয় জুন স্বাগতিক আমেরিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে পাকিস্তানের বিশ্বকাপ মিশন। এই ম্যাচ হাতছাড়া হলেও পরের ম্যাচগুলোতে অবশ্যই দেখা যাবে ইমাদকে।